কাকা বাবু আমি শুনেছি সিজার করে বাচ্চা হয় নরমেলে বাচ্চা হয় কিন্তু পুরো মোবাইল দিয়ে স্লিপ করে বাচ্চা সেটা তো বুঝলাম না ওরে কেলা তার মানে হচ্ছে মাল্লু মাল্লু মেন হচ্ছে টাকা বুঝলি তো 10000 এর জায়গায় যেই 15000 খরচ করবে আর কেউ জানতে পারবে না খুব সহজেই ওরা বাচ্চা বাই করে দিবে ট্যাবলেটের দ্বারাই ও ট্যাবলেট করে বাই করে দিবে দূর কেলা চুদা সে ট্যাবলেট খেয়ে বাচ্চা বাই করবে না ইনজেকশনের দ্বারাই বাই করবে সেটা ডাক্তার বুঝবে তুই 15000 খরচ করতে পারবি নাকি তাই বল হ্যাঁ কাকা বাবু 15000 আমি খরচ করতে পাইবো বেশ হয়ে গেল আর কোনো কথা নেই কো পরশুদিন তুই আমাকে আমার কাছে চলে আসবি ঠিক আছে তো দিদিকে সাথে করে নিয়ে আমি তোকে নিয়ে যাব তাই হবে কাকা বাবু আচ্ছা বেশ ঠিক আছে আদার নেই টাকা নে কাকা বাবু তুমি কিন্তু মাছের তেলে মাছ ভেজে নিলা আর কিছু দাও মারা আমাকে এই জৈন্যে ফেদা কোন মানুষের উপকার করতে নাই হবে আমি টাকা আদায় করে দিলাম আমি তো তোর সাথে কথা বলে নিচিবে তুই দু লাখ লিবি আমি এক লাখ লিবো হ্যাঁ আবার কি বলে বলছি আর কিছু দাও আমি যদি বিচারের স্পটে না থাকতাম আমি যদি হম্বি তম্বি না করতাম তো টাকা আদায় করতে পাতিল হবে তো পাতিল টাকা আদায় করতে ওবে বগাইতে মানুষের মতো কাজ কর বোকাচোদা

মনে করলাম আজ ভালো না হলে কাল হবে কাল না হলে পৌষ হবে পৌষ না হলে তার কদিন ভালো হবে ও শালা মাসের পর মাস চলে যায় বছরের পর বছর চলে যায় শালা ভালো হয় না সালা শালা শালাও তাই না বটে তিন তিন লাখ টাকা ঘর থেকে চলে

সবই ভাগ্যের দোষ বুঝতে পেরেছো বৌমা ছোটবেলায় মা মারা গেছে বলে আমি কিছু বলিনি কুক আমি আদর যত্নে মানুষ করেছি কিন্তু ও যে এত বড় বুদ্ধ হয়ে যাবে ভাবতে পারিনি কত কত সে তো বুঝতে হবে ওইরকম ছেলে যখন জন্মদেশি বুঝতে হবে